Welcome to our channel TextBook Learning. আবারও আজকে ত্রিকোণমিতি থেকে কিছু গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন আমি করাতে চলেছি। এখান থেকে একটা কোশ্চেন তোমরা কমন পাবেই। তো দেখো, tan alpha plus cot alpha সমান 2 হলে tan 13 alpha plus cot 13 alpha এর মান কত? তা এই ধরনের কোশ্চেন তোমরা দেখেই উত্তর বলে দেবে যে এটার উত্তর হচ্ছে 2। এবার কেমন করে সেটা আমি ব্যাখ্যা করে বোঝাচ্ছি। দেখো, tan alpha plus cot alpha সমান কত? 2। আচ্ছা, বা tan alpha plus cot alpha মানে কি? কট আলফা মানে হচ্ছে 1 বাই tan alpha সমান 2। তাহলে এটা যদি আমি ভগ্নাংশে যোগ করি তাহলে কত হবে? এটা tan square alpha হবে, tan square alpha plus 1 by tan alpha সমান 2। তাহলে এটার সঙ্গে গুণ করি, tan square, এটার নিচে কিছু নেই মানে 1 আছে, tan square alpha plus ওয়ানের সঙ্গে ওয়ানের গুণ, তাহলে কত হবে? tan square plus 1 হবে। আর এদিকে কি হবে? 2 tan alpha. তাহলে tan square alpha plus 2 tan alpha আছে, বাম সাইডে সমানে বাম সাইডে আসলে কি হবে? মাইনাস 2 tan alpha হবে। আচ্ছা, প্লাস 1 সমান ডান সাইডে শুধুমাত্র 0 থাকলো। তাহলে এখানে এটাকে যদি আমি a minus b whole square হিসেবে সাজাই, দেখো tan alpha এর square minus 2 into tan alpha into 1 plus ওয়ানের স্কোয়ার সমান 0। দেখো, a square minus 2ab plus b square, অর্থাৎ এ মাইনাস বির হোল স্কোয়ার সূত্র। তাহলে এখানে এ বলতে কি? এ বলতে হচ্ছে tan alpha minus B বলতে 1, তাহলে এর হোল স্কোয়ার সমান 0। স্কোয়ারের মান যদি 0 হয় তাহলে সিঙ্গেল তো 0 হবেই, তাহলে tan alpha minus 1 সমান হচ্ছে 0, বা tan alpha সমান কত হবে? 1 হবে। তাহলে আমরা tan আলফার মান পেলাম কত? tan আলফার মান পেলাম 1। আচ্ছা, এবার আমাকে বলেছে tan 13 alpha plus cot 13 আলফার মান বের করতে। তাহলে tan 13 alpha দেখো, tan 13 alpha plus cot 13 alpha, তা tan 13 alpha plus cot 13 alpha মানে কি? 1 by tan 13 alpha. তাহলে এখানে আমি লিখছি 1 by tan 13 alpha.
তাহলে ট্যান আলফা, ট্যান আলফা মানে আমি পেয়েছি 1, তাহলে এখানে ওয়ানের বাইরে পাওয়ার হবে 13 প্লাস 1 বাই ট্যান আলফা মানে কত? ট্যান আলফা মানে হচ্ছে 1, তাহলে এখানে কত হবে? 1 আর বাইরে পাওয়ারটা হচ্ছে 13। তাহলে কত হচ্ছে? একের ওপরে যত বড়ই সংখ্যা থাকুক তার মান হয় 1, প্লাস তাহলে এটাও 1 হবে, তাহলে 1 আর 1 যোগ করলে কত হয়? 2। তাহলে এত বড় অঙ্ক তোমাকে করতে হবে না, যেহেতু এটা শর্ট কোশ্চেন, 1 নাম্বার দেবে, সেই জন্য তোমরা এই ট্রিকটা ফলো করবা যে tan alpha plus cot alpha সমান যদি 2 হয় তাহলে ট্যান 13 আলফা থাকুক বা ট্যান যত বড়ই সংখ্যা থাকুক প্লাস কট যত বড় সংখ্যা থাকুক সেটার মান 2ই হবে, সর্বদা 2 হবে, ঠিক আছে? ঠিক একইভাবে তোমরা এই কোশ্চেনটা দেখেই উত্তর বলতে পারবা যে এটার উত্তর কত হবে, এটার উত্তর হবে 2, ঠিক আছে? তো তোমরা এটা এভাবে ব্যাখ্যা করে দেখো, ঠিক আছে? Thanks for watching, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।